যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন, জান্নাতের দরজা বন্ধ করে দিবেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাকবে।
সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন, জান্নাতের দরজা বন্ধ করে দিবেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দরজা বন্ধ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দরজা বন্ধ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জিবরাইল, যা জাহান্নামে যা, জাহান্নামে গিয়া দেখ আমার কোনো বান্দা বান্দির অন্তরে যদি যাররা পরিমাণ ইমানও থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেব, আজকে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জিবরাইল, যা জাহান্নামে যা, জাহান্নামে গিয়ে দেখ আমার কোন বান্দা বান্দির অন্তরে যদি যাররা পরিমাণ ঈমান থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেব, আজকে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেব।
রে জিবরাইল, আজকে জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে, জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, যা রে জাহান্নামে যা, গিয়া দেখ আমার কোনো বান্দা বান্দির অন্তরে যাররা পরিমাণ ইমান আছে কিনা।
রে জিবরাইল, আজকে জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে, জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, যা রে জাহান্নামে যা, গিয়া দেখ আমার বান্দা বান্দির অন্তরে যাররা পরিমাণ আছে কিনা।
জিবরাইল যাবে জাহান্নামে গিয়ে গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করবে, জাহান্নামের মধ্যে কোনো ইমানদার বান্দা বান্দি পাওয়া যাবে না।
জিবরাইল যাবে জাহান্নামে গিয়ে গোটা জাহান্নাম তন্ন তন্ন তালাশ করবে, জাহান্নামের মধ্যে কোনো ইমানদার বান্দা বান্দি পাওয়া যাবে না।
আল্লাহর সামনে এসে বলবে, রব্বুল আলামিন, গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করলাম, জাহান্নামের মধ্যে কোনো ইমানদার ব্যক্তিকে পেলাম না, কোনো নারী পুরুষ পাইলাম না যার অন্তরে যাররা পরিমাণ ইমান আছে।
আল্লাহর সামনে এসে বলবে, রব্বুল আলামিন, গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করলাম, জাহান্নামের মধ্যে কোনো ইমানদার ব্যক্তিকে পেলাম না, কোনো নারী পুরুষ পাইলাম না যার অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে জিবরাইল, যা রে আরেকবার যা, জাহান্নামে গিয়া দেখ আমার কোনো বান্দা বান্দির অন্তরে যাররা পরিমাণ ইমান আছে কিনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যা রে আরেকবার যা, আমার কোন বান্দা বান্দির অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে কিনা।
রে জিবরাইল, আজকে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে, আজকে জান্নাতেরও দরজা বন্ধ করে দেওয়া হবে।
রে জিবরাইল, আজকে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে, আজকে জান্নাতেরও দরজা বন্ধ করে দেওয়া হবে।
জিবরাইল যা রে আরেকবার যা, জাহান্নামে যা, দেখ জাহান্নামের মধ্যে আমার কোনো বান্দা বান্দির কলিজার মধ্যে যাররা পরিমাণ ইমানও আছে নাকি?
জিবরাইল যা রে আরেকবার যা, জাহান্নামে যা, দেখ জাহান্নামের মধ্যে বান্দা বান্দির কলিজার মধ্যে যাররা ঈমানও আছে নাকি?
যদি যাররা পরিমাণ ইমানের ছিটে ফোটাও থাকে বের করে আন, আমি আল্লাহ তাকে দয়া করে মেহেরবানি করে আজকে জান্নাতে ঢুকাইয়া দিব।
যদি যাররা পরিমাণ ঈমান আছে ফোটাও থাকে বের করে আন, আমি আল্লাহ তাকে দয়া করে মেহেরবানি করে আজকে জান্নাতে ঢুকাইয়া দিব।
জিবরাইল দ্বিতীয়বার যাবে, গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করবে, জাহান্নামের মধ্যে কোনো ইমানদার ব্যক্তি পাওয়া যাবে না।
জিবরাইল দ্বিতীয়বার যাবে, গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করবে, জাহান্নামের মধ্যে পাওয়া যাবে না।
জিবরাইল আবার চলে আসবে, রব্বুল আলামিন, গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করলাম, কোন ইমানদার ব্যক্তিকে পাইলাম না।
জিবরাইল আবার চলে আসবে, রব্বুল আলামিন, গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করলাম, ইমানদার ব্যক্তিকে পাইলাম না।
রব্বুল আলামিন বলবে, রে জিবরাইল, জাহান্নামে যা, জাহান্নামে গিয়া দেখ আমার কোন বান্দা বান্দির কপালের মধ্যে সেজদার চিহ্ন আছে কিনা।
রব্বুল আলামিন বলবে, জিবরাইল জাহান্নামে যা, জাহান্নামে গিয়া দেখ আমার কোন বান্দা বান্দির কপালের মধ্যে সেজদার চিহ্ন আছে কিনা।
যদি আমার এমন কোন বান্দা বান্দি পাও যার কপালের মধ্যে একটা সেজদার চিহ্ন আছে, তাকেও জাহান্নাম থেকে বের করে আনো, আমি রব্বুল আলামিন তাকে মাফ করিয়া জান্নাতের মধ্যে আজকে ঢুকাইয়া দিব।
যদি আমার এমন কোন বান্দা বান্দি পাও যার কপালের মধ্যে একটা সেজদার চিহ্ন আছে, তাকেও জাহান্নাম থেকে বের করে আনো, আমি রব্বুল আলামিন তাকে মাফ করিয়া জান্নাতের মধ্যে আজকে ঢুকাইয়ে দিব।
কারণ আজকে জাহান্নামের দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে, জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে।
কারণ আজকে জাহান্নামের দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে, জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে।
জিবরাইল আবার যাবে, বলবে, আল্লাহ, গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করলাম, কোন ইমানদার পাইলাম না।
জিবরাইল আবার যাবে, বলবে আল্লাহ গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করলাম, পাইলাম না।
আল্লাহ বলবে, আবার যাও।
আল্লাহ বলবে আবার যাও।
জিবরাইল বলবে, আল্লাহ নাই তো।
জিবরাইল বলবে আল্লাহ নাই তো।
আল্লাহ বলবে, যা রে জিবরাইল যা, আবারও যা, গোটা জাহান্নাম তালাশ কর, দেখ কারো কপালের মধ্যে একটা সাজদার চিহ্ন আছে কিনা।
আল্লাহ বলবে জিবরাইল যা, আবার যা, গোটা জাহান্নাম তালাশ কর, দেখ কারো কপালের মধ্যে চিহ্ন আছে কিনা।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরু মান দাখালা জান্নাত লিয়াসারে সাজদা, সর্বশেষ কপালের মধ্যে সাজদার চিহ্ন থাকবার কারণে এক ব্যক্তি জান্নাতে ঢুকবে।
বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরু মান দাখালা জান্নাত সাজদা, সর্বশেষ কপালের মধ্যে সেজদার চিহ্ন থাকবার কারণে এক ব্যক্তি জান্নাতে ঢুকবে।
জিবরাইল গোটা জাহান্নামে আবার যাবে, গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করবে, জাহান্নামের মধ্যে কাউকে পাওয়া যাবে না ইমানদার।
জিবরাইল জাহান্নামে আবার যাবে, গোটা জাহান্নাম তালাশ করবে, জাহান্নামের মধ্যে কাউকে পাওয়া যাবে না।
হঠাৎ করে জিবরাইল তাকাইয়া দেখবে জাহান্নামের তলদেশে অতই গহ্বরে এক আল্লাহর বান্দা সেজদার একটা চিহ্ন কপালের মধ্যে মিটি মিটি আলো দেয়, পুরে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে, কিন্তু কপালের মধ্যে একটা সেজদার চিহ্ন মিটি মিটি আলো দেয়।
হঠাৎ করে জিবরাইল তাকিয়ে দেখবে জাহান্নামের তলদেশে অতই গহ্বরে এক সেজদার একটা চিহ্ন কপালের মধ্যে মিটি মিটি আলো দেয়, হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে, কপালের মধ্যে একটা সেজদার চিহ্ন মিটি মিটি আলো দেয়।
জিবরাইল বলবে, আল্লাহর বান্দা, তোমার কপাল খুলে গেছে, ভাগ্য খুলে গেছে, কে গো আপনি?
জিবরাইল বলবে, আল্লাহর বান্দা, তোমার কপাল খুলে গেছে, ভাগ্য খুলে গেছে, কে গো আপনি চিনতে পারলাম না।
চিনতে পারলাম না। বলে, আমি জিবরাইল।
বলে আমি জিবরাইল।
আরে আল্লাহর বান্দা, চল চল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে নিয়ে যাওয়ার জন্য আমাকে বলেছে, তোর তো কপাল খুলে গেছে।
চল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে নিয়ে যাওয়ার জন্য আমাকে বলেছে, তোর তো কপাল খুলে গেছে।
বলে, তাই নাকি? বলে, হ্যাঁ, চল আল্লাহর সামনে চল।
চল আল্লাহর সামনে চল।
জিবরাইল তাকে জাহান্নাম থেকে বের করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে নিয়ে যাবে।
থেকে বের করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে নিয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি তাকাবেন অন্তরে মায়া দিয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি তাকাবেন অন্তরে মায়া দিয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দৃষ্টি দিয়ে যখন তার দিকে তাকাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে আমার বান্দা, আমি কুদরতি হাত দিয়ে তোর চেহারাটা বানাইছিলাম, আমি আসমান বানাইছি হাত দিয়ে ধরি নাই, জমিন বানাইছি হাত দিয়ে ধরি নাই, জান্নাত বানাইলাম হাত দিয়ে ধরি নাই, জাহান্নাম বানাইলাম হাত দিয়ে ধরি নাই, আরশ কুরসি লৌহ কলম বানাইলাম হাত দিয়ে স্পর্শ করি নাই, আর তোর চেহারাটা আমি আমার হাত দিয়ে টিপা টিপা বানাইলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দৃষ্টি দিয়ে যখন তার দিকে তাকাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে আমার বান্দা, কুদরতি হাত দিয়ে তোর চেহারাটা বানাইছিলাম, আমি আসমান বানাইছি হাত দিয়ে ধরি নাই, জমিন বানাইছি হাত দিয়ে ধরি নাই, জান্নাত বানাইলাম হাত দিয়ে ধরি নাই, জাহান্নাম বানাইলাম হাত দিয়ে ধরি নাই, আরশ কুরসি লৌহ বানাইলাম হাত দিয়ে স্পর্শ করি নাই, আর তোর চেহারাটা আমি আমার হাত দিয়ে টিপা টিপা বানাইলাম।
আজকে এত সুন্দর চেহারা পুরে পুরে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে।
আজকে এত সুন্দর চেহারা পুড়ে পুড়ে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে।
আল্লাহর কুদরতি অন্তরে মায়া লাগবে, আল্লাহর কুদরতি অন্তরে জোশ খেলে যাবে।
আল্লাহর কুদরতি অন্তরে মায়া লাগবে, আল্লাহর কুদরতি খেলে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জিবরাইল, ফাইলকা আলাইহি মাউল হায়াত, হবে হায়াতের পানি দিয়ে আমার বান্দারে গোসল দিয়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জিবরাইল, মাউল হায়াত, হায়াতের পানি দিয়ে আমার বান্দারে গোসল দিয়ে দাও।
জিবরাইল আলাইহিস সালাম এই বান্দাকে হবে হায়াতের পানি দিয়া যখন গোসল দিবে, মুহূর্তের মধ্যে পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর হয়ে যাবে, এত সুন্দর হয়ে যাবে যা কল্পনা করা যায় না।
হায়াতের পানি দিয়া যখন গোসল দিবে, মুহূর্তের মধ্যে পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে কল্পনা করা যায় না।
জান্নাত তো এমন একটা জায়গা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতুর আলা কলবি বাশার।
জান্নাত তো এমন একটা জায়গা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদাতুল ইবাদিস সালিহিন মা লা আইনুন ওয়ালা উযুন সামিআত ওয়ালা খাতুরা আলা কলবি বাশার।
আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত রেখেছি, মা লা আইনুন রাআত, কোনোদিন কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা উযনুন সামিআত, কোনোদিন কোনো কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খাতুর আলা কলবি বাশার, কোনোদিন কোনো অন্তর কল্পনা করতে পারবে না।
আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত রেখেছি, মা লা আইনুন রাআত, কোনোদিন চক্ষু দেখে নাই, ওয়ালা উযুন সামিআত, কোনোদিন কোনো কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খাতুরা আলা কলবি বাশার, কোনোদিন কোনো অন্তর কল্পনা করতে পারবে না।
আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত বানাইয়া রাখছি।
আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত বানায়া রাখছি।
আল্লাহ বলেন, আমি আমার নেক বান্দা বান্দিদের জন্য এমন জান্নাত বানাইয়া রাখছি যা কোনোদিন কোনো চক্ষু দেখে নাই, কোনো কর্ণ শ্রবণ করে নাই, কোনো অন্তর কল্পনাও করতে পারবে না।
আল্লাহ বলেন, আমি আমার নেক বান্দা বান্দিদের জন্য এমন জান্নাত বানাইয়া রাখছি যা চক্ষু দেখে নাই, কোনো কর্ণ শ্রবণ করে নাই, কোনো কল্পনাও করতে পারবে না।
এত সুন্দর জান্নাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে রেখেছি।
এত সুন্দর জান্নাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে রেখেছি।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না জিবরাইল, আমার বান্দাকে ফায়ুলকা আলাইহি মাউল হায়াত, আবে হায়াতের পানি ডালিয়ে গোসল দিয়া দাও।
এবার আল্লাহ জিবরাইল, আমার বান্দাকে ফায়ুলকা আলাইহি মাউল হায়াত, আবে হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে দাও।
ওই বান্দাকে যখন আবে হায়াতের পানি দিয়ে গোসল দিয়া দিবে, মুহূর্তের মধ্যে ওই বান্দা সুন্দর হয়ে যাবে, পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর হয়ে যাবে।
যখন আবে হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে দিবে, মুহূর্তের মধ্যে সুন্দর হয়ে যাবে, পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জিবরাইল, আজকে জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হবে, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জিবরাইল, আজকে জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হবে, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে।
যেহেতু আমার বান্দাকে জাহান্নাম থেকে বের করা হয়েছে, আমার এই বান্দাকে আর জাহান্নামের মধ্যে দিও না।
যেহেতু আমার বান্দাকে জাহান্নাম থেকে বের করা হয়েছে, আমার এই বান্দাকে আর জাহান্নামের মধ্যে দিও না।
জিবরাইল, আমার এই বান্দাকে জাহান্নামের দরজার বাইরে তাকে বসাইয়া দাও।
জিবরাইল, আমার এই বান্দাকে জাহান্নামের দরজার বাইরে দাও।
জিবরাইল আলাইহিস সালাম তাকে জাহান্নামের দরজার বাইরে বসাইয়া দিবে।
জিবরাইল আলাইহিস সালাম তাকে জাহান্নামের দরজার বাইরে বসাইয়া দিবে।
ওই জাহান্নামী যুবকটা এবার আনন্দ খুশিতে হাসবে, নাচবে, আনন্দ করবে, আমি কল্পনাও করতে পারি নাই আমাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে আমি হায়াতের পানি দিয়ে গোসল দিয়া জাহান্নাম থেকে বের করবেন, জাহান্নামের দরজার বাহিরে আমাকে বসাইয়া দিবেন।
ওই জাহান্নামী যুবকটা এবার আনন্দ খুশিতে হাসবে, নাচবে, আনন্দ করবে, আমি কল্পনা করতে পারি নাই আমাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে আমি হায়াতের পানি দিয়ে গোসল দিয়া জাহান্নাম থেকে বের করবেন, জাহান্নামের দরজার বাইরে আমাকে বসাইয়া দিবেন।
ওই যুবক আনন্দ করবে, ফুর্তি করবে, নাচবে, গান গাবে, এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে।
ওই যুবক আনন্দ করবে, ফুর্তি করবে, নাচবে, গান গাবে, এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে।
হঠাৎ করে আল্লাহকে একটা ডাক দিবে, ইয়া রব ইংদি সাওয়াল, প্রভু একটা প্রশ্ন ছিল।
হঠাৎ করে ডাক দিবে, ইয়া রব সওয়াল, প্রভু প্রশ্ন ছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কি রে, এত বছর পরে আবার তোর কি প্রশ্ন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কি এত বছর পরে আবার তোর কি প্রশ্ন?
এত বছর পরে ডাক দিলে কেন?
এত বছর পরে ডাক দিলি কেন?
বলবে, আল্লাহ আগে বলেন, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্তের উপরে কথা বলবার কেউ আছে নাকি?
বলবে, আল্লাহ আগে বলেন, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্তের উপরে কথা বলবার কেউ আছে নাকি?
আল্লাহ বলে, না, নাই।
আল্লাহ বলে, না নাই।
আমার উপরে আবার কে কথা বলবে?
আমার উপরে আবার কে কথা বলবে?
আমার উপরে কথা বলবার মতো কেউ নাই।
আমার উপরে কথা বলবার মতো কেউ নাই।
এবার ওই জাহান্নামী বলবে, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে আপনি বের করেছেন, আল্লাহ আমি কল্পনা করতে পারি না, এমন আমল আমি করি নাই যেই আমলের কারণে আমাকে জাহান্নাম থেকে আপনি বের করবেন।
এবার ওই জাহান্নামী বলবে, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে আপনি বের করেছেন, আল্লাহ আমি কল্পনা করতে পারি না, এমন আমল আমি করি নাই যেই আমলের কারণে আমাকে জাহান্নাম থেকে আপনি বের করবেন।
আল্লাহ আমার কপালে একটা সাজদার মাত্র চিহ্ন ছিল, সেজন্য আপনি দয়া করে মেহেরবানি করে আমাকে জাহান্নাম থেকে বের করেছেন।
আল্লাহ আমার কপালে একটা সাজদার মাত্র চিহ্ন ছিল, সেজন্য আপনি দয়া করে মেহেরবানি করে আমাকে জাহান্নাম থেকে বের করেছেন।
ও মালিক, জাহান্নাম থেকে বের করে আমি হায়াতের পানি দিয়ে আমার গোসল দিয়া সুন্দর যুবক বানাইয়া জাহান্নামের বাহিরে আনলেন।
ও মালিক, জাহান্নাম থেকে বের করে আমি হায়াতের পানি দিয়া সুন্দর যুবক বানাইয়া বাহিরে আনলেন।
আল্লাহ, এটা আপনার দয়া ছাড়া আর কিছুই নয়।
আল্লাহ, কিছুই নয়।
আল্লাহ, আমি এমন আমল করি নাই যে কারণে আমাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন।
আল্লাহ আমি এমন করি নাই যে কারণে আমাকে জাহান্নাম করবেন।
ও মালিক, এই যে আপনি দয়া করে মেহেরবানি করে জাহান্নামের বাহিরে আমাকে রাখলেন, জাহান্নামের দরজার পাশে এখনো আমি আছি, জাহান্নামের হিট আমাকে কষ্ট দেয়।
ও মালিক, এই যে আপনি দয়া করে মেহেরবানি করে জাহান্নামের বাহিরে আমাকে রাখলেন, দরজার পাশে এখন আমি আছি, জাহান্নামের হিট আমাকে কষ্ট দেয়।
আল্লাহ আগে বলেন, আপনি সিদ্ধান্ত নিলে কেউ কথা বলবার আছে নাকি?
আল্লাহ আগে বলেন, আপনি সিদ্ধান্ত নিলে কেউ কথা বলবার আছে নাকি?
বলে না, কেউ নাই।
বলে না, কেউ নাই।
ও মালিক, তাহলে আপনি একটু দয়া করে মেহেরবানি করে জাহান্নাম থেকে একটা দূরে আমাকে বসার জায়গা করে দেন।
ও মালিক, তাহলে আপনি দয়া করে মেহেরবানি করে জাহান্নাম থেকে একটা দূরে আমাকে বসার জায়গা করে
আল্লাহ জাহান্নামের আগুনের হিট আমার এখনো কষ্ট দেয়, একটু দয়া করে মেহেরবানি করে আপনি জাহান্নাম থেকে দূরে একটু বসার সুযোগ করে দেন।
আল্লাহ জাহান্নামের আগুনের হিট আমার এখনো কষ্ট দেয়, একটু দয়া করে মেহেরবানি করে আপনি জাহান্নাম থেকে দূরে একটু বসার সুযোগ করে দেন।
আল্লাহ কয় তাই নাকি? বলে হ্যাঁ।
আল্লাহ তাই নাকি? বলে হ্যাঁ।
বলে যদি তোমাকে আমি জাহান্নাম থেকে একটা দূরে বসার জায়গা করে দেই, এরপরে কি তুমি আমার কাছে কোনো কিছু চাইবা?
বলে যদি তোমাকে আমি জাহান্নাম থেকে একটা দূরে বসার জায়গা করে দেই, এরপরে কি তুমি আমার কাছে কোনো কিছু চাইবা?
ওই জাহান্নামী যুবক বলে না আল্লাহ, আমি আপনার কাছে আর কোনো কিছু চাইবো না, এমনি তো আপনি অনেক দয়া করছেন, মায়া করছেন, এরপরে আবার আপনার কাছে আমি কেমনে চাই?
ওই জাহান্নামী যুবক বলেন, আল্লাহ আমি আপনার কাছে আর কোনো কিছু চাইবো না, এমনি তো আপনি অনেক দয়া করছেন, মায়া করছেন, এরপরে আবার আপনার কাছে আমি কেমনে চাই?
আল্লাহ বলবে তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ বলবে তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে।
জিব্রাইল তাকে জাহান্নাম থেকে দূরে একটা নিরাপদ জায়গার মধ্যে বসাইয়া দাও, যেখানে জাহান্নামের হিট কষ্ট দেয় না এমন জায়গায় বসাইয়া দাও।
জিবরাইল তাকে জাহান্নাম থেকে দূরে একটা নিরাপদ জায়গার মধ্যে বসাইয়া দাও, যেখানে জাহান্নামের হিট কষ্ট দেয় না এমন জায়গায় বসাইয়া দাও।
জিব্রাইল আলাইহিস সালাম হঠাৎ করে জাহান্নাম থেকে অনেক দূরে একটা জায়গার মধ্যে ওই আল্লাহর বান্দাকে বসাইয়া দিবে।
জিবরাইল আলাইহিস সালাম হঠাৎ করে জাহান্নাম থেকে অনেক দূরে একটা জায়গার মধ্যে ওই আল্লাহর বান্দাকে বসাইয়া দিবে।
ওই আল্লাহর বান্দা ওখানে বসে আনন্দ করবে, ফুর্তি করবে, নাচবে, গান করবে।
ওই আল্লাহর বান্দা ওখানে বসে আনন্দ করবে, ফুর্তি করবে, নাচবে, গান করবে।
আমি কল্পনা করতে পারি নাই আমাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করবে।
আমি কল্পনা করতে পারি নাই আমাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করবে।
জাহান্নাম থেকে বের করে আবে হায়াতের পানি দিয়া গোসল দিয়া সুন্দর যুবক বানাইয়া দিবে।
জাহান্নাম থেকে বের করে আবে হায়াতের পানি দিয়া গোসল দিয়া সুন্দর যুবক বানাইয়া দিবে।
ওখান থেকে বের করিয়া জাহান্নামের বাহিরে আনবে।
ওখান থেকে বের করিয়া জাহান্নামের বাহিরে আনবে।
জাহান্নামের দরজার সামনে ওখান থেকে আনতে আনতে নিরাপদ জায়গার মধ্যে আমাকে আনছে।
জাহান্নামের দরজার সামনে ওখান থেকে আনতে আনতে নিরাপদ জায়গার মধ্যে আমাকে আনছে।
আমি কল্পনা করতে পারি নাই।
আমি কল্পনা করতে পারি নাই।
ওই আল্লাহর বান্দা আনন্দ করবে, ফুর্তি করবে, নাচবে, এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে।
ওই আল্লাহর বান্দা আনন্দ করবে, ফুর্তি করবে, নাচবে, এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে।
হঠাৎ করে দূরে চোখ যাবে জান্নাতের দরজার দিকে।
হঠাৎ করে দূরে চোখ যাবে জান্নাতের দরজার দিকে।
জান্নাতের দরজার দিকে যখন চোখ যাবে তখন মনে মনে ভাববে আমি এখানে বসে আছি, বিশাল বড় জান্নাত দেখা যায়, যদি জান্নাতের দরজা পর্যন্ত যাইতে পারতাম।
জান্নাতের দরজার দিকে যখন চোখ যাবে তখন মনে মনে ভাববে আমি এখানে বসে আছি, বিশাল বড় জান্নাত দেখা যায়, যদি জান্নাতের দরজা পর্যন্ত যাইতে পারতাম।
মনে মনে সিদ্ধান্ত নিবে, আল্লাহ তাআলাকে একটা ডাক দেই, আল্লাহকে একটা ডাক দিবে, ইয়া রব ইংদি সাওয়াল, প্রভু একটা প্রশ্ন ছিল।
মনে মনে সিদ্ধান্ত নিবে, আল্লাহ তাআলাকে একটা ডাক দেই, আল্লাহকে একটা ডাক দিবে, ইয়া রব সাওয়াল প্রভু, একটা প্রশ্ন ছিল।
আল্লাহ বলবে কিরে আমার বান্দা, এত বছর পরে আবার তোর কি প্রশ্ন?
আল্লাহ বলবে, আমার বান্দা, এত বছর পরে আবার তোর কি প্রশ্ন?
বলবে আল্লাহ আগে বলেন, আপনি যখন কোনো সিদ্ধান্ত নেন ওই সিদ্ধান্ত পরিবর্তন করবার মতো কেউ আছে নাকি?
আল্লাহ আগে বলেন, আপনি যখন কোনো সিদ্ধান্ত নেন ওই সিদ্ধান্ত পরিবর্তন করবার মতো কেউ আছে নাকি?
বলে না, কেউ নাই।
বলে না, কেউ নাই।
আমার উপরে খবরদারি করবার মতো কেউ নাই।
আমার উপরে খবরদারি করবার মতো কেউ নাই।
আমি আহকামুল হাকিমিন, আমি বিচারকের বিচারক, আমি সর্বক্ষমতার অধিকারী, আমার উপরে কথা বলবার কেউ নাই।
আমি আহকামুল হাকিমিন, আমি বিচারকের বিচারক, আমি সর্বক্ষমতার অধিকারী, আমার উপরে কথা বলবার কেউ নাই।
বলবে আল্লাহ ওই যে বিশাল দূরে জান্নাত দেখা যায়, ওই জান্নাত বানাইছে কে?
বলবে আল্লাহ ওই যে বিশাল জান্নাত দেখা যায়, ওই জান্নাত বানাইছে কে?
আল্লাহ বলবে আমি বানাইছি।
আল্লাহ বলবে আমি বানাইছি।
আল্লাহ এত বড় জান্নাত বানাইছেন, জান্নাতের এত বড় দরজা দেখা যায়, একটা দারোয়ান টারোয়ান কি নাই?
আল্লাহ এত বড় জান্নাত বানাইছে, জান্নাতের এত বড় দরজা দেখা যায়, দারোয়ান টারোয়ান কি নাই?
আল্লাহ বলবো জান্নাতের দারোয়ান থাক বা না থাক তোর কি?
আল্লাহ বলবো জান্নাতের থাক বা না থাক তোর কি?
বলবো আল্লাহ না, এমনিই বলছি, আমি আপনার জান্নাত চাই না, আপনি মনে করিয়েন না আমি আপনার জান্নাত চাবো।
আল্লাহ না, এমনি বলছি, আমি আপনার জান্নাত চাই না, আপনি মনে করিয়েন না আমি আপনার জান্নাত চাবো।
আল্লাহ বলবে কি বলবি বল।
আল্লাহ বলবে কি বলবি বল?
মালিক, বিশাল জান্নাত দেখা যায়, জান্নাতের বিশাল বড় দরজাও দেখা যায়, কিন্তু একটা দারোয়ানও নাই।
মালিক, বিশাল জান্নাত দেখা যায়, জান্নাতের বিশাল বড় দরজাও দেখা যায়, একটা দারোয়ানও নাই।
আল্লাহ আমি আপনার জান্নাত চাই না, আমি জান্নাতে যাওয়ার প্রয়োজন নাই।
আল্লাহ আমি আপনার জান্নাত চাই না, আমি জান্নাতে যাওয়ার প্রয়োজন নাই।
আল্লাহ আপনি মনে করিয়েন না আমি আপনার জান্নাত চাবো।
আল্লাহ আপনি মনে করিয়েন না আমি আপনার জান্নাত চাবো।
ও মালিক, এই জান্নাতের এক দরজার দারোয়ানের চাকরিটা আমারে দেন, জান্নাতের দরজার বাইরে একটু আমার বসাইয়া দেন।
ও মালিক, জান্নাতের এক দরজার দারোয়ানের চাকরিটা আমারে দেন, জান্নাতের দরজার বাইরে একটু আমার বসাইয়া আল্লাহ বললেন, তুই না বললে কিছু চাবি না?
আল্লাহ বললেন, তুই না বললে কিছু চাবি না? তখন ওই জাহান্নামী যুবক বলবো, আল্লাহ আমি কি আপনার জান্নাত চাইছি?
তখন ওই জাহান্নামী যুবক বলবো, আল্লাহ আমি কি আপনার জান্নাত চাইছি?
বলবে, না জান্নাত তো চাস নাই, তুই তো বললে কিছুই চাবি না, এখন বললি জান্নাতের দরজার কাছে আসতে চাস।
বলবে, না জান্নাত তো চাস নাই, তুই তো বললি কিছুই চাবি না, এখন বললি জান্নাতের দরজার কাছে আসতে চাস।
বলে, আল্লাহ আমাকে একটু জান্নাতের দরজার পাশে বসাইলে আপনার কি ক্ষতিটা হবে?
বলে আল্লাহ আমাকে জান্নাতের দরজার পাশে বসাইলে আপনার কি ক্ষতিটা হবে?
জান্নাতের দরজা বিশাল।
জান্নাতের দরজা বিশাল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনা মক্কা ওয়া হাজার, বাহরাইনের হাজার শহর থেকে মক্কাতুল মুকাররমা পর্যন্ত এক একটা দরজার প্রশস্ততা হাজার হাজার কিলোমিটার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনা মক্কা ওয়া হাজার, বাহরাইনের হাজার শহর থেকে মক্কাতুল মুকাররমা পর্যন্ত এক একটা দরজার হাজার হাজার কিলোমিটার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ বলবে, জিবরাইল সাক্ষী থাক, সে ওয়াদা দিয়েছে, যদি তাকে জান্নাতের দরজার সামনে বসাইয়া দাও সে আর কোনো কিছু চাবে না।
এবার জিবরাইল সাক্ষী থাক, সে ওয়াদা দিয়েছে, যদি তাকে জান্নাতের দরজার সামনে বসাইয়া দাও সে আর কোনো কিছু চাবে না।
জিবরাইল বলবে, আল্লাহ সাক্ষী রইলাম।
জিবরাইল বলবে, আল্লাহ সাক্ষী রইলাম।
আল্লাহ বলবে, রে জিবরাইল, জান্নাতের মধ্যে ভিতরে কিন্তু ঢুকাইস না, যা যা জান্নাতের বাহিরে তাকে একটা চেয়ার দিয়ে বসাইয়া দে।
আল্লাহ বলবে, রে জিবরাইল, জান্নাতের মধ্যে ভিতরে কিন্তু ঢুকাইস না, যা যা জান্নাতের বাইরে তাকে একটা চেয়ার দিয়ে বসাইয়া দে।
জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের বাহিরে একটা চেয়ার দিয়ে তাকে বসাইয়া দিবে।
জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের বাইরে একটা চেয়ার দিয়ে তাকে বসাইয়া দিবে।
বসাইয়া দেওয়ার পরে সে আনন্দ করবে, ফুর্তি করবে, নাচবে, গান গাবে, কল্পনা করতে পারি নাই আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বের করবে।
বসাইয়া দেওয়ার পরে সে আনন্দ করবে, ফুর্তি করবে, নাচবে, গান গাবে, কল্পনা করতে পারি নাই আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বের করবে।
জাহান্নাম থেকে বের করে আবে হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে সুন্দর যুবক বানাইয়া দিবে।
জাহান্নাম থেকে বের করে আবে হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে সুন্দর বানাইয়া দিবে।
ওখান থেকে বের করে জাহান্নামের দরজার সামনে, ওখান থেকে আল্লাহ নিরাপদ জায়গায় আমাকে আনছে, আর নিরাপদ জায়গা থেকে জান্নাতের দরজা পর্যন্ত আনছে।
ওখান থেকে বের করে জাহান্নামের দরজার সামনে, নিরাপদ জায়গায় আমাকে আনছে, আর নিরাপদ জায়গা থেকে জান্নাতের দরজা পর্যন্ত আনছে।
এক এখন এক ধাক্কা দিলেই তো ভিতরে, কিন্তু না, তিন তিনবার ওয়াদা ভঙ্গ করলাম, আর ভঙ্গ করা যাবে না।
এখন এক ধাক্কা দিলেই তো ভিতরে। না, তিন তিনবার ওয়াদা ভঙ্গ করলাম, আর ভঙ্গ করা যাবে না।
যদি আবার ওয়াদা ভঙ্গ করি, যদি আবার আল্লাহর কাছে কোনো কিছু চাই, তাহলে আল্লাহ যদি জাহান্নামে আবার ফালাইয়া দেয়, আমার আমও গেল সালাও গেল।
যদি আবার ওয়াদা ভঙ্গ করি, যদি আবার আল্লাহর কাছে কোনো কিছু চাই, তাহলে আল্লাহ যদি ফালাইয়া দেয়, আমার আমও গেল সালাও গেল।
ওই আল্লাহর বান্দা মনে মনে হাসবে, নাচবে, আনন্দ করবে, ফুর্তি করবে, আমি কল্পনা করতে পারি নাই আমাকে আল্লাহ তাআলা জান্নাতের দরজা পর্যন্ত আনবে।
ওই আল্লাহর বান্দা মনে মনে হাসবে, নাচবে, আনন্দ করবে, আমি কল্পনা করতে পারি নাই আমাকে আল্লাহ তাআলা জান্নাতের দরজা পর্যন্ত আনবে।
হঠাৎ করে বহু বছর পরে জান্নাতের দরজা একটু খোলা হবে, জান্নাতের হাওয়া যখন গায়ের মধ্যে লাগবে কলিজা শীতল হয়ে যাবে, জান্নাতের নিয়ামত দেখবে পাগল হয়ে যাবে, কিরে কি দেখলাম রে, কি দেখলাম, জান্নাতের মধ্যে কি আছে আমি কল্পনা করতে পারি না, এত সুন্দর জান্নাত আল্লাহ বানাইয়া রাখছে, যদি ভিতরে ঢুকতে পারতাম কলিজা পর্যন্ত শীতল হয়ে যেত, কিন্তু ঢুকি কেমনে?
হঠাৎ করে বহু বছর পরে জান্নাতের দরজা একটু খোলা হবে, জান্নাতের হাওয়া যখন গায়ের মধ্যে লাগবে শীতল হয়ে যাবে, জান্নাতের নিয়ামত দেখবে পাগল হয়ে যাবে, কিরে কি দেখলাম, জান্নাতের মধ্যে কি আছে আমি কল্পনা করতে পারি না, এত সুন্দর জান্নাত আল্লাহ বানাইয়া রাখছে, যদি ভিতরে ঢুকতে পারতাম শীতল হয়ে যেত, কিন্তু ঢুকি কেমনে?
আমি তো তিনবার ওয়াদা ভঙ্গ করছি, আমি তো আল্লাহকে বলছি আল্লাহর কিছু চাবো না, না না চাওয়া যাবে না।
আমি তো তিনবার ওয়াদা ভঙ্গ করছি, আমি তো আল্লাহকে বলছি আল্লাহর কিছু চাবো না, না না চাওয়া যাবে না।
এক মনে কয়ে চাই, আবার আরেক মনে কয় না না চাইস না, চাইলে যদি আল্লাহ রাগ হইয়া আবার জাহান্নামে ফালাইয়া দেয় তাহলে কিন্তু সব গেল।
এক মনে কয়ে চাই, আবার আরেক মনে কয় না না চাই চাইলে যদি আল্লাহ রাগ হয়ে আবার জাহান্নামে ফালাইয়া দেয় তাহলে কিন্তু সব গেল।
এবার ওই আল্লাহর বান্দা চাবে, বলবে না আমি আল্লাহর কাছে চাইব না।
এবার ওই আল্লাহর বান্দা চাবে, বলবে না আমি আল্লাহর কাছে চাইবো না,
এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে, সাহস করতে পারবে না।
বছর চলে যাবে, সাহস করতে পারবে না।
হঠাৎ করে কয়েক হাজার বছর পরে আবার জান্নাতের দরজা খুলবে।
হঠাৎ করে কয়েক হাজার বছর পরে আবার জান্নাতের দরজা খুলবে।
জান্নাতের দরজা খোলার পরে হঠাৎ করে জান্নাতের নিয়ামতগুলি এক পলক দেখবে।
জান্নাতের দরজা খোলার পরে হঠাৎ করে জান্নাতের নিয়ামত পলক দেখবে।
এক পলক দেখার পরে পাগল হয়ে যাবে, কি দেখলাম, জান্নাতের মধ্যে কি নাজ নিয়ামত চলতেছে, আনন্দ চলতেছে, ফুর্তি চলতেছে, আর আমি বাহিরের মধ্যে বসে আছি।
এক পলক দেখার পরে পাগল হয়ে যাবে, কি জান্নাতের মধ্যে কি নাজ নিয়ামত চলতেছে, আনন্দ চলতেছে, ফুর্তি চলতেছে, আর আমি বাহিরের মধ্যে বসে আছি।
যদি আমি একটু ঢুকতে পারতাম, মনে মনে সিদ্ধান্ত নিবে আল্লাহর কাছে একটু চাই, আবার মনে মনে ভাববে না চাওয়া যাবে না, কারণ তিন তিনবার ওয়াদা ভঙ্গ করলাম, যদি আল্লাহর কাছে আবার চাই আল্লাহর রাগ হইয়া যদি জাহান্নামে ফালায় তো আমার সব গেল, চাবে না।
যদি আমি একটু ঢুকতে পারতাম, মনে মনে সিদ্ধান্ত নিবে আল্লাহর কাছে একটু চাই, আবার মনে মনে ভাববে না চাওয়া যাবে না, কারণ তিন তিন ওয়াদা ভঙ্গ করলাম, যদি আল্লাহর কাছে আবার চাই আল্লাহর রাগ হইয়া জাহান্নামে ফালায় তো আমার সব গেল, চাবে না।
এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে, হঠাৎ করে আবার জাহান জান্নাতের দরজা খুলবে, নিয়ামত দেখে পাগল হয়ে যাবে, আর সহ্য করতে পারবে না।
এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে, হঠাৎ করে আবার জান্নাতের দরজা খুলবে, নিয়ামত দেখে পাগল হয়ে যাবে, আর সহ্য করতে পারবে না।
মনে মনে ভাববে যা হবে হবে, একবার ডাক দিয়ে দেখি, চাইয়া দেখি।
মনে মনে ভাববে যা হবে হবে, একবার ডাক দিয়ে দেখি, চাইয়া দেখি।
যদি আল্লাহর যদি আওয়াজটা একটু রাগ হয় তাহলে বলবো আল্লাহ না আপনাকে এমনি ডাক দিছি।
যদি আল্লাহ আওয়াজটা একটু রাগ হয় তাহলে বলবো আল্লাহ না আপনাকে এমনি ডাক দিছি।
হঠাৎ করে কয়েক হাজার বছর পরে হঠাৎ করে আবার আল্লাহকে ডাক দিবে, ইয়া রব ইংদি সাওয়াল, প্রভু একটা প্রশ্ন ছিল।
হঠাৎ করে কয়েক হাজার বছর পরে হঠাৎ করে আবার আল্লাহকে ডাক দিবে, ইয়া রব, সওয়াল প্রভু, একটা প্রশ্ন ছিল।
আল্লাহ তাআলা বলবে এত বছর পরে আবার তোর কি প্রশ্ন?
আল্লাহ তাআলা বলবে এত বছর পরে আবার তোর কি প্রশ্ন?
বলে বললা না এমনি আপনারে ডাক দিছি, আপনারে কি ডাকও দেওয়া যাইব না?
বলে আল্লাহ না এমনি আপনার ডাক দিছি, আপনাকে কি ডাকও দেওয়া যাইব না?
আল্লাহ বলবে বল কি বলবি?
আল্লাহ বলবে বল কি বলবি?
আ প্রভু আগে বলেন, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন খবরদারি করবার কেউ আছে নাকি?
ও প্রভু আগে বলেন, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন খবরদারি করবার কেউ আছে বলে না কেউ নাই।
বলে না কেউ নাই। ওগো মালিক আমি কল্পনা করতে পারি নাই, আমি এমন ইবাদত বন্দেগী জীবনে করতে পারি নাই যে ইবাদতের মাধ্যমে আপনি আমাকে জান্নাত দিবেন।
ওগো মালিক আমি কল্পনা করতে পারি নাই, আমি এমন ইবাদত বন্দেগী জীবনে করতে পারি নাই যে ইবাদতের মাধ্যমে আপনি আমাকে জান্নাত দিবেন।
তবে একটা সাজদা দিয়েছিলাম আপনার সন্তুষ্টির জন্যে, ওই সেজদার চিহ্ন কপালে থাকবার কারণে আপনার দয়া দিয়ে আপনি আমাকে জাহান্নাম থেকে বের করলেন, আবে হায়াতের পানি দিয়ে গোসল দিলেন, সুন্দর যুবক বানাইয়া জাহান্নামের বাহিরে, ওখান থেকে জাহান্নামের বাহির থেকে জান্নাতের দরজা পর্যন্ত আনলেন।
তবে একটা সেজদা দিয়েছিলাম আপনার সন্তুষ্টির জন্য, ওই সেজদার চিহ্ন কপালে থাকবার কারণে আপনার দয়া দিয়ে আপনি আমাকে জাহান্নাম থেকে বের করলেন, আপনি হায়াতের পানি দিয়ে গোসল দিলেন, সুন্দর যুবক বানাইয়া জাহান্নামের বাহিরে, ওখান থেকে জাহান্নামের বাহির থেকে জান্নাতের দরজা পর্যন্ত আনলেন।
প্রভু আমি আপনার জান্নাত চাই না, জান্নাতের নিয়ামতও চাই না।
প্রভু আমি আপনার জান্নাত চাই না, জান্নাতের নিয়ামত চাই না।
প্রভু গো এখন সবাই জাহান্নামের মধ্যে আছে, সবাই জান্নাতের মধ্যে আছে।
প্রভু গো এখন সবাই জাহান্নামের মধ্যে আছে, সবাই জান্নাতের মধ্যে আছে।
জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন, জান্নাতের দরজা বন্ধ করে দিবেন।
জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন, জান্নাতের দরজা বন্ধ করে দিবেন।
প্রভু গো আমি জানি আর কেউ নাই জান্নাতে যাওয়ার মতো, সবাই জাহান্নামীদের দরজা বন্ধ, জান্নাতের দরজা বন্ধ করে দিবেন।
প্রভু গো আমি জানি আর কেউ নাই জান্নাতে যাওয়ার মতো, সবাই জাহান্নামীদের দরজা বন্ধ, জান্নাতের দরজা বন্ধ করে দিবেন।
আমি আপনার জান্নাত চাই না, নিয়ামত চাই না।
আমি আপনার জান্নাত চাই না, নিয়ামত চাই না।
ও প্রভু আপনার জান্নাতের দরজার ভিতরে ফাঁকা জায়গার মধ্যে একটু আমার জায়গা দিয়ে দেন।
ও প্রভু আপনার জান্নাতের দরজার ভিতরে ফাঁকা জায়গার মধ্যে জায়গা দিয়ে দেন।
আল্লাহ বলবে তুই না বললে কিছু চাবি না?
আল্লাহ বলবে তুই না বললে কিছু চাবি না?
ওই হাকা ইবনা আদম, আদমজাত ধ্বংস, তুই তো বললি কিছু চাবি না, চাইলি কেন?
ওই হাকা ইবনে আদম, আদমজাত ধ্বংস তুই তো বললি কিছু চাবি না, চাইলি কেন?
বলবে আল্লাহ আমি কি জান্নাত চাইছিনি?
বলবে আল্লাহ আমি জান্নাত চাইছিনি, আমি তো জান্নাত চাই না, আপনার জান্নাতের নিয়ামত চাই না।
আমি তো জান্নাত চাই না, আপনারা জান্নাতের নিয়ামত চাই না। ওগো আল্লাহ, সবাই জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, আমি মাঝখানে।
ওগো আল্লাহ, সবাই জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, আমি মাঝখানে।
আমার কষ্ট দিয়ে আপনার কি লাভ হবে?
আমার কষ্ট দিয়ে আপনার কি লাভ হবে?
প্রভু আপনার জান্নাতের ভিতরে দরজার সাইডে একটা জায়গা আমাকে একটু দিলে আপনার কি হবে?
প্রভু আপনার জান্নাতের ভিতরে দরজার সাইডে একটা জায়গা আমাকে একটু দিলে আপনার কি হবে?
প্রভু গো আপনি দয়া করে মেহেরবানি করে আপনার জান্নাতের ভিতরে দরজার চিবার মধ্যে একটু জায়গা মানে করে দেন।
প্রভু গো আপনি দয়া করে মেহেরবানি করে আপনার জান্নাতের ভিতরে দরজার চিবার মধ্যে একটু জায়গা আমার করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে রে জান্নাতি, যদি তোকে আমি জান্নাতের দরজার ভিতরে একটু জায়গা করে দেই, তারপর আর চাওয়ার আসেনি?
আল্লাহ পাক জান্নাতি, যদি তোকে আমি জান্নাতের দরজার ভিতরে একটু জায়গা করে দিই, চাওয়ার আছে বলবে প্রভু আর চাওয়ার আমার নাই, অনেকবার ওয়াদা ভঙ্গ করেছি, আর ওয়াদা ভঙ্গ করব না, আপনি দয়া করে মেহেরবানি করে আপনার জান্নাতে প্রবেশ করবো, আর একটু অনুমতি দিয়া দেন।
বলবে প্রভু গো, আর কোনো চাওয়ার আমার নাই, অনেকবার ওয়াদা ভঙ্গ করেছি, আর ওয়াদা ভঙ্গ করব না। আপনি দয়া করে মেহেরবানি করে আপনার জান্নাতে প্রবেশ করব, আর একটু অনুমতি আমাকে দিয়া দেন। আল্লাহর অন্তরে মায়া লাগবে।
আল্লাহর অন্তরে মায়া লাগবে।
আল্লাহ বলবে রে জাহান্নামী যা যা, আমি তোরে দয়া করলাম মায়া করলাম, আর বাধা নাই, যা যা জান্নাতের মধ্যে ঢুকে যা।
আল্লাহ বলবে রে জাহান্নামী যা যা, আমি তোরে দয়া করলাম মায়া করলাম, আর যা যা জান্নাতের মধ্যে ঢুকে যা।
অনুমতি পেয়ে যাবে, এক দৌড় দিবে, আইজও দৌড় কাইলো দৌড়, এমন দৌড় দিছে জান্নাতের মধ্যে দশটা গেট আছে।
অনুমতি পেয়ে যাবে, এক দৌড় দিবে, আইজো দৌড় কাইলো দৌড়, এমন দৌড় দিছে দশটা গেট আছে।
আমাদের দেশের মধ্যে মন্ত্রী আসলে এমপি আসলে আমরা গেট করি, সেই মেন রাস্তা থেকে গেট শুরু করি প্যান্ডেল পর্যন্ত।
আমাদের দেশের মধ্যে মন্ত্রী আসলে এমপি আসলে আমরা গেট করি, সেই মেন রাস্তা থেকে গেট শুরু করি প্যান্ডেল পর্যন্ত।
জান্নাতীদেরকে স্বাগতম জানাইবার জন্য আল্লাহ তাআলা দশটা গেট বানাবেন।
জান্নাতীদেরকে স্বাগতম জানাইবার জন্য আল্লাহ তাআলা দশটা গেট বানাবেন।
এখন ওই ব্যক্তি দৌড় দিছে, প্রথম গেট পার হয়ে গেছে, দ্বিতীয় গেট পার হয়ে গেছে, আল্লাহর কাছ থেকে বিদায় টিদায়ও নেয় নাই।
এখন ওই ব্যক্তি দৌড় দিছে, প্রথম গেট পার হয়ে গেছে, দ্বিতীয় গেট পার হয়ে গেছে, আল্লাহর কাছ থেকে বিদায় টিদায় নেয় নাই।
আল্লাহ বলল যা, সে দিছে দৌড়।
আল্লাহ বলল যা, সে দিছে দৌড়।
জিবরাইল বলবে আল্লাহ এ কেমন ইমুক হারাম, আপনি বললেন যা দৌড় দিছি, আপনার কাছ থেকে বিদায় পর্যন্তটা নিল না।
আল্লাহ কেমন ইমুক হারাম, আপনি বললেন যা দৌড় দিছি, আপনার কাছ থেকে বিদায় পর্যন্তটা নিল না।
আল্লাহ বলল দেখি কি করে।
আল্লাহ বলল দেখি কি করে।
তৃতীয় গেট চলে গেল, চতুর্থ গেট পার হয়ে গেল।
তৃতীয় গেট চলে গেল, গেট পার হয়ে গেল।
জিবরাইল বলে আল্লাহ থামান, সে তো চলে যাবে।
থামান, সে তো চলে যাবে।
পঞ্চম গেট পার হয়ে গেল, ষষ্ঠ গেট পার হয়ে গেল।
পঞ্চম গেট পার হয়ে গেল, ষষ্ঠ গেট পার হয়ে গেল।
জিবরাইল বলে আল্লাহ তাড়াতাড়ি থামানো, ভিতরে ঢুকলে আর আপনার সাথে কথা বলবে না।
জিবরাইল বলে আল্লাহ তাড়াতাড়ি থামান, আর আপনার সাথে কথা বলবে না।
আল্লাহ বলে দেখ কি হয়।
আল্লাহ বলে দেখ কি হয়।
সপ্তম গেট পার হয়ে গেল, অষ্টম গেট পার হয়ে গেল, নবম গেট পার হয়ে গেল।
সপ্তম গেট পার হয়ে গেল, পার হয়ে গেল, নবম গেট পার হয়ে গেল।
যেইনি দশম গেট পার হলে ভিতরে যাবে, দশম গেটে পাড়া দিছে, আল্লাহ কয় থাম, এই থাম।
যেই দশম গেট পার হলে ভিতরে যাবে, পাড়া দিছে, আল্লাহ কয় থাম, এই থাম।
এই কথা বলতে দেরি, সে অবাক হয়ে যাবে, কাঁপতে থাকবে, কিরে আল্লাহ আবার দাঁড়াইলো কেন, কোনো সিদ্ধান্ত টিদ্ধান্ত পরিবর্তন করবে নাকি?
এই কথা বলতে দেরি, সে অবাক হয়ে যাবে, কাঁপতে থাকবে, কিরে আল্লাহ আবার দাঁড়াইলো কেন, সিদ্ধান্ত টিদ্ধান্ত পরিবর্তন করবে?
কারণ আল্লাহ সিদ্ধান্ত পরিবর্তন করলে তো কারো খবরদারি করবার মতো অধিকার নাই, ক্ষমতা নাই।
আল্লাহ সিদ্ধান্ত পরিবর্তন করলে তো কারো খবরদারি করবার মতো অধিকার নাই, ক্ষমতা নাই।
সে কাঁপা শুরু করবে, আল্লাহ বলবে আয় এদিকে আয়।
আয় এদিকে আয়।
কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে আসবে, আল্লাহ আবার ডাকলেন কেন, কোন সিদ্ধান্ত পরিবর্তন করবেন নাকি?
কাঁপতে আল্লাহর সামনে আসবে, আল্লাহ আবার ডাকলেন কেন, সিদ্ধান্ত পরিবর্তন করবেন নাকি?
আল্লাহ বলবে রে বান্দা, আমি বললাম যা জান্নাতের মধ্যে যা যাবি, তোরে আর কে বাধা দিবে?
আল্লাহ বলবে রে বান্দা, আমি বললাম যা জান্নাতের মধ্যে যা যাবি তোরে আর কে বাধা দিবে?
বাধা দেওয়ার মতো কেউ নাই।
বাধা দেওয়ার মতো কেউ নাই।
জান্নাত ভদ্র জায়গা, ভদ্রভাবে যাবি, দৌড় দিলি কেন, বল কেন দৌড় দিলি?
ভদ্র জায়গা, ভদ্রভাবে যাবে, দৌড় দিলি কেন, বল কেন দৌড় দিলি?
জাহান্নামী চোখের পানি সারিয়া কান্না করে বলবে, মালিক আমার ভিতরে কোনো শয়তানি নাই।
জাহান্নামী চোখের পানি ছাড়িয়ে কান্না করে বলবে, মালিক আমার ভিতরে কোনো শয়তানি নাই।
ওগো আল্লাহ, তিন তিনবার ওয়াদা ভঙ্গ করেছি, জাহান্নাম থেকে আমাকে বের করেছেন।
ওগো আল্লাহ, তিন তিনবার ওয়াদা ভঙ্গ করেছি, জাহান্নাম থেকে আমাকে বের করেছেন।
আল্লাহ তিন তিনবার ওয়াদা ভঙ্গ করেছি, কল্পনা করতে পারি না এই জাহান্নাম থেকে আপনি আমাকে বের করবেন।
আল্লাহ তিন তিনবার ওয়াদা ভঙ্গ করেছি, কল্পনা করতে পারি না এই জাহান্নাম থেকে আপনি আমাকে বের করবেন।
আল্লাহ যখন জাহান্নামের আগুনে পড়তে পড়তে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে গো আল্লাহ, এই জন্যে মনের মধ্যে বড় কষ্ট, যদি আপনি অনুমতি দিতেন জান্নাতের মধ্যে দ্রুত ঢুইকা যাইতাম।
আল্লাহ জাহান্নামের আগুনে পড়তে পড়তে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে গো এই জন্যে মনের মধ্যে কষ্ট, যদি জান্নাতের মধ্যে দুই কাজাইতাম, আল্লাহ আপনি যেই বললেন যা জান্নাতের মধ্যে যা, ভাবলাম সুযোগ একটা পাইছি, দেই দৌড়, এমন দৌড় দিলাম, ভাবলাম যা কথা বলার দুই কা কম, কিন্তু এর আগে আপনি আমাকে আবার থামাইয়া দিলেন।
ওয়াল্লাহ, আপনি যেই বললেন যা জান্নাতের মধ্যে যা, ভাবলাম সুযোগ একটা পাইছি, দে দৌড়, এমন দৌড় দিলাম, ভাবলাম যা কথা বলার ভিতরে ঢুইকা কম, কিন্তু এর আগে আপনি আমাকে আবার থামাইয়া দিলেন। আল্লাহ ভিতরে কোনো শয়তানি নাই।
আল্লাহ ভিতরে কোনো শয়তানি নাই।
বহু আশা বড় স্বপ্ন জান্নাতে যাব গো মালিক, আমাকে আর আপনি বাধা দিয়েন না, আপনার জান্নাতের মধ্যে প্রবেশ করবার সুযোগ দিয়া দেন।
বহু আশা বড় স্বপ্ন জান্নাতে যাব মালিক, আমাকে আর আপনি বাধা দিয়েন না, আপনার জান্নাতের মধ্যে প্রবেশ করার সুযোগ দিয়া দেন।
আল্লাহ বলবে রে জাহান্নামী জান্নাতে যাবি?
আল্লাহ বলবে রে জাহান্নামী হ্যাঁ যাব, ঠিক আছে, আর বাধা নাই।
বলবে হ্যাঁ যাবো, যা যা ঠিক আছে যা, আর বাধা নাই। এইবার দিছে দৌড়।
এইবার আবার বলবে থাম,
আল্লাহ আবার বলবে থাম, আবার থেমে গেল।
আবার থেমে গেল।
আল্লাহ বলবে রে আয় আমার সামনে আয়, আবার কাঁপতে থাকবি।
আল্লাহ বলবে রে আয় আমার সামনে আয়, আবার কাঁপতে থাকবি।
বলবে মালিক আর আমাকে জাহান্নামে দিয়ে না, জাহান্নামের আগুনে পড়তে পড়তে আমি আঙ্গার হয়ে গেলাম, জাহান্নামের সাপ বিচুর কামড় খায়া খায়া আমি বিষাক্ত হয়ে গেলাম।
মালিক আর আমাকে জাহান্নামে দিয়ে না, জাহান্নামের আগুনে আমি আঙ্গার হয়ে গেলাম, জাহান্নামের সাপ কামড় খায়া বিষাক্ত হয়ে গেলাম।
ও মালিক আর জাহান্নামে দিয়েন না, আপনার জান্নাতের মধ্যে ঢুকার জন্য একটু জায়গা করে দেন।
ও মালিক আর জাহান্নামে দিয়েন না, আপনার জান্নাতের মধ্যে ঢোকার জন্য জায়গা করে দেন।
আল্লাহ দেখবে তার চোখের পানি, আহারে চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিয়েছে।
আল্লাহ দেখবে তার চোখের পানি, আহারে চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিয়েছে।
আল্লাহ তার অন্তরে মায়া লাগবে, রে বান্দা আমি তোরে ভালোবাসি, বড় মোহাব্বত করি।
আল্লাহ আমি তোরে ভালোবাসি, মহাব্বত করি।
জাহান্নামী বলবে প্রভু দুনিয়াতে তোমার ইবাদত বন্দেগী করি নাই, কিন্তু নবীজির হাদিস শুনেছিলাম ভালোবাসাকে একশো টুকরা করে গোটা নিরানব্বই ভাগ ভালোবাসা তোমার অন্তরের মধ্যে রেখে দিয়েছিলাম।
জাহান্নামী বলবে প্রভু দুনিয়াতে তোমার ইবাদত বন্দেগী করি নাই, হাদিস শুনেছিলাম ভালোবাসাকে একশো টুকরা করে নিরানব্বই ভাগ ভালোবাসা তোমার অন্তরে রেখে দিয়েছিলাম।
এক টুকরা ভালোবাসা বিন্দু বিন্দু করে মাখলুকাতের মধ্যে দিয়েছিলাম, পিতামাতার অন্তরে দিয়েছিলাম।
এক টুকরা ভালোবাসা বিন্দু বিন্দু করে মাখলুকাতের মধ্যে দিয়েছিলাম, পিতামাতার অন্তরে দিয়েছিলাম।
বিন্দু পরিমাণ ভালোবাসার পাওয়ারে মা বাবা সন্তানকে বাঁচাইবার জন্য জীবন দেয়।
বিন্দু পরিমাণ ভালোবাসার পাওয়ারে মা বাবা সন্তানকে বাঁচাইবার জন্য জীবন দেয়।
ও মালিক, বিন্দু পরিমাণ ভালোবাসার যদি এমন পাওয়ার হয়, না জানি গোটা নিরানব্বই ভাগ ভালোবাসা তোমার অন্তরে কেমন পাওয়ার।
ও মালিক, বিন্দু পরিমাণ ভালোবাসার পাওয়ার হয়, জানি গোটা নিরানব্বই ভাগ ভালোবাসা তোমার অন্তরে কেমন পাওয়ার।
ওগো আল্লাহ, আমাকে আর জাহান্নামে দিও না, তোমার জান্নাতের মধ্যে একটু জায়গা করে দাও।
ও আল্লাহ, আমাকে আর জাহান্নামে দিও না, তোমার জান্নাতের জায়গা করে দাও।
ওই জাহান্নামে যখন চোখের পানি সারিয়া কান্না করবে, আল্লাহর কুদরতি অন্তরে জোশ করে যাবে।
ওই জাহান্নামে যখন চোখের পানি ছাড়িয়ে কান্না করবে, আল্লাহর করে যাবে।
আল্লাহ তাআলা বলবে রে জাহান্নামী যা যা জান্নাতে যা, আর কোনো বাধা নাই।
আল্লাহ তাআলা বলবে বাধা নাই, তবে শোন, সবচেয়ে ছোট হবে, সর্বশেষ জান্নাতি, তোর জান্নাতটা সবচেয়ে ছোট হবে।
তবে শোন, তোর জান্নাতটা সবচেয়ে ছোট হবে, তুই সর্বশেষ জান্নাতি, তোর জান্নাতটা সবচেয়ে ছোট হবে। তখন জান্নাতি বলবে আল্লাহ আমার জান্নাতটা কত ছোট হবে, আমি আমার মা বাবা ভাই বোন সন্তানদেরকে নিয়ে থাকতে পারবো কিনা বলেন।
তখন জান্নাতি বলবে আল্লাহ আমার জান্নাতটা কত ছোট হবে, আমি আমার মা বাবা ভাই বোন সন্তানদেরকে নিয়ে থাকতে পারবো কিনা বলেন।
আল্লাহ বলবে রে জান্নাতি এত ছোট না, তোর ছোট জান্নাতটাও তুমি যেই দুনিয়ার মধ্যে ছিলা ওই রকম দশ দুনিয়ার সমান।
আল্লাহ বলবে জান্নাতি এত ছোট না, তোর ছোট জান্নাতটাও তুমি যেই দুনিয়ার মধ্যে ছিলা ওই রকম দশ দুনিয়ার সমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাদের জন্য এমন জান্নাত বানিয়ে রাখছি, আ'দাতুল ইবাদিয়াস সলিহিন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত বানায় রাখছি, মা লা আইনুন রাআত, কোনোদিন কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনোদিন কোনো কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খতর আলা কলবি বাশার, কোনোদিন কোনো অন্তর কল্পনা করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য জান্নাত বানিয়ে রাখছি, আ'দাতু লিইবাদিয়াস আমি আমার বান্দাদের জন্য এমন জান্নাত বানিয়ে রাখছি, মা লা আইনুন রাআত, কোনোদিন ওয়ালা উযুনুন সামিআত, কোনোদিন কোনো কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনোদিন কল্পনা করতে পারবে না।
আমি আল্লাহ এমন জান্নাত বানায় রাখছি।
আমি আল্লাহ এমন জান্নাত বানায়া রাখছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত এত দামি, এত দামি, দুই ইটের মধ্যখানে যে মশলা দেওয়া হয়, এই একটু মশলা যদি এক পাল্লায় করা হয়, গোটা দুনিয়া যদি কয়েকবার এক পাল্লায় করা হয়, ওই একটু মশলার দাম আল্লাহর দরবারে অনেক বেশি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত এত দামি, এত দামি, দুই ইটের মধ্যখানে যে মশলা দেওয়া হয়, এই মশলা যদি এক পাল্লায় করা হয়, গোটা দুনিয়া যদি কয়েকবার এক পাল্লায় করা হয়, ওই মশলার দাম অনেক বেশি।
এই জন্য আসুন আমরা ইবাদত বন্দিগি করি, জান্নাতে যার উপযুক্ত হই।
এই জন্য আসুন আমরা ইবাদত বন্দেগী করি, জান্নাতে যাওয়ার উপযুক্ত হই, যদি ইবাদত বন্দেগী করতে পারি আল্লাহ।
যদি ইবাদত বন্দিগি করতে পারি, আল্লাহকে খুশি করতে।